হুজুর আসি আমার সাথে জোরপূর্বক মানে বাজে আচরণ করছে, শারীরিক সম্পর্ক করতে চাইছে আর কি।
আমাদেরকে রাতে 2টা 3টা বাজে কল দেয় এবং বিভিন্ন খারাপ কথা বলে। সাবানটা দিলাম, তখন উনি আমার হাত ধরে টান দিয়ে গোসলখানায় নিয়ে গেছে। যাদেরকে সে ধর্ষণ করেছে তাদের এক একটা আত্মচিৎকার যখন আমি শুনছি যে উস্তাদ আমাদের সাথে এমন হয়েছে।
বিভিন্ন অহরহ মেয়ের সাথে উনি এরকম করছে।
তোমার
শিক্ষিকাদের হওয়া উচিত সবচেয়ে যোগ্য এবং অভিজ্ঞ।
নুরুল হুদা, শাইখ নুরুল হুদার সাথে যোগাযোগ করছি, তো উনি বলছে তখন ওনার মাদ্রাসা, ওনার একটা নরসিংদী একটা শাখা আছে, তো ওনার ওইখানে চাকরি করার জন্য। তো আমি ওইখানে চাকরি করার জন্য কথা বলছি। কথা বলার পর আমার বেতন ধরা হয়েছে 10,000। তো সব কথাবার্তা ঠিক করে আমি ওই নরসিংদী সেন্টারে গিয়েছিলাম। অবস্থান করার পর ছাত্রী আসবে বলে আমাকে সেন্টারে নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পরে দেখি কোনো ছাত্রী নাই। রুমা ম্যাডাম এক রুমে ঘুমাচ্ছিল, আমি অফিস রুমে মানে বসে বসে মোবাইল টিপতেছিলাম। হঠাৎ ওই হুজুর আসছে, আসার পর মানে রুমের দরজা লক করে দিতে চাইছিল। তো আমি রুমের দরজা লক মানে করতে না দেওয়ার জন্য জোরাজুরি করতে গিয়ে আমার এখানে মুখের এই যে এই জায়গাগুলোতে মানে ওনার হাতের নখের আঁচড় লাগছে। তারপরে এভাবে মানে অনেক জোরাজুরি করতেছিল মানে মানে বাজে ইয়া করার জন্য। এরকম প্রায় 5 মিনিট জোরাজুরি হয়েছিল। তারপরে আমি শেষে যখন আমি মানে চিল্লানি দিতে চাচ্ছিলাম, তো শেষ পর্যন্ত যখন মানে বেশি চিল্লাচিল্লি করতেছিলাম, বাইরে আওয়াজ যাচ্ছিল, তখন ছেড়ে দিছে।
চাকরির প্রলোভনে ঘরে এনে আটকে রাখে, মোবাইল কেড়ে নেয়, আপত্তিকর প্রস্তাব, এমন করুণ অভিজ্ঞতা তুলে ধরছেন একাধিক নারী। তাদের
শায়েখ নুরুল হুদায় পরিচালিত যে সেন্টারটা আছে সেখানে প্রশিক্ষিকা হিসাবে আমি কাজ করেছি দীর্ঘদিন। তো ওখানে যখন আমি প্রশিক্ষণ করিয়েছি তো অসংখ্য মেয়েরা আমাকে বলতো যে উস্তাজা আমাদেরকে রাতে 2টা 3টা বাজে কল দেয় এবং বিভিন্ন খারাপ কথা বলে। তখন আমরা যখন জিজ্ঞেস করি কে, তখন বলে যে আমি নুরানি বোর্ডের চেয়ারম্যান বা ওখানের সাথে সংশ্লিষ্ট কেউ, ওখানে আমি ওখানে প্রশিক্ষণ করাই বা প্রশিক্ষক, এরকম কথা বলে। তো আরেকদিন আরেকটা মেয়ে আমাকে ফোন করে বলতেছে যে উস্তাজা আমাদের একটা মাদ্রাসা আছে গাজীপুরে। তো আমি যখন ওখানে যাই, যাওয়ার পরে দেখি যে ওখানে কেউ নেই, শুধু একজন হুজুর। হুজুরটা আমাকে ডাক দিয়ে বলতেছে যে ম্যাডাম আমাকে সাবানটা দিন। তখন আমি যখন সাবানটা দিলাম তখন উনি আমার হাত ধরে টান দিয়ে গোসলখানায় নিয়ে গেছে। যাদেরকে সে ধর্ষণ করেছে বা এটা সেটা করেছে, এগুলো তো মেয়েদের বক্তব্য। তাদের এক একটা আত্মচিৎকার যখন আমি শুনছি যে উস্তাদ আমাদের সাথে এমন হয়েছে, এক একটা মেয়ে এক এক রকম করে বলছে যে আমাদের সাথে এমন হয়েছে, আমাদের সাথে বিভিন্ন রাতে ভিডিও কল দিচ্ছে, আমার সংসার ভেঙে যাচ্ছে।
আমরা নারী সমাজে আমাদের তো ইজ্জত নিয়ে একটা ছিল, তো আমরা চুপচাপ ছিলাম, কিন্তু এখন দেখতেছি বিভিন্ন অহরহ মেয়ের সাথে উনি এরকম করছে। তো এই জন্য আমরা বলতে চাই যে ওনার এই ট্রেনিং সেন্টারটা বন্ধ হোক। উনি যে ট্রেনিং সেন্টার নামে যে নারীদের ইজ্জত নিয়ে খেলা শুরু করছে, এরকম অহরহ নারী অগণিতভাবে আরো দর্শিত হবে। নুরুল_হুদা শুধু একটা না, অহরহ মেয়ের সাথে এরকম করেছে।
আসল বিষয়টা।
ভাই এটা আসলে অভিযোগ বলতে ওরা মানে সম্পূর্ণ একটা নাটকীয়তা, বুঝছেন, বিভিন্নভাবে মেয়েদেরকে ম্যানেজ করে টাকা পয়সা দিয়ে একটা নাটক তৈরি করতে চাচ্ছে দীর্ঘদিন ধরে, যেটা আপনি নিশ্চয়ই জানেন।
জি। আচ্ছা, এতগুলো নারীকে কিভাবে ম্যানেজ করলো ওনারা? আমি আপনার এই বিষয়ে আমি নরসিংদী পর্যন্ত গিয়েছিলাম। নরসিংদীর ওই মহিলাটাও সাক্ষাৎকার দিচ্ছে, আপনার 90,000 টাকা তার এই পর্যন্ত নিচ্ছেন, তার এগুলা দিচ্ছেন না, প্রতারণা করছেন, এরকম অসংখ্য ঘটনা। আর আপনি নেটের মধ্যে আপনার কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, আপনি নেটে বিজ্ঞাপন দিয়া বিভিন্ন জায়গায় মেয়েদেরকে নিচ্ছেন, খালি জায়গায় নিয়ে আপনি জড়ায়া ধরছেন, বিভিন্ন আবার বিবাহিত যারা না তাদেরকে আপনি বিয়ের প্রস্তাব দিচ্ছেন, এরকম অসংখ্য ঘটনা আমার কাছে আছে, রেকর্ড এবং ভিডিও ধারণ করা, অনেকের সাক্ষাৎকার।
ভাই এগুলো সম্পূর্ণ বানানো এবং নাটক। হ্যাঁ,
কেন আপনি ভিডিও কল দিচ্ছেন, এটাও কি নাটক হতে পারে? আপনার কল রেকর্ড আপনি গালাগালি করতেছেন একটা নারীকে, এটাও কি নাটক?
এই যে মেয়েকে গালিগালাজ করছে, এটা আসলে মানে তার ওই মেয়ের সম্পর্কে আপনি খোঁজ নিতে পারেন। হ্যাঁ,
আপনি একজন আলেম, আপনি কিভাবে গালি দিলেন?
আমি তো ভাই গালি দেওয়ার ব্যাখ্যাটা আপনাকে বলেছি।
না না না, আপনি এই ঘটনার পরেও, আপনি এত কিছুর পরেও আপনি অনেক নারীকে আপনি এভাবে ইয়ে দেখাচ্ছেন, এটাকে আপনি পারেন বলেন?
না না, এই ঘটনার পর আমি কারোর সাথে এগুলো করিনি, তারাই এগুলো আসলে একটা নাটক তৈরি।
মানে এই ঘটনার পরে আপনি করেন নাই, তাহলে মনে হয় আগে করছিলেন, এটা তো সঠিক।
না না না, আগেও করিনি, এটা সম্পূর্ণ বানানো ভাই, এটা তারা বানাচ্ছে একটা, তারা বিভিন্নভাবে।
আচ্ছা, তাহলে আপনি যে গালি দিচ্ছেন, আপনার যে কল রেকর্ড, এটাও কি মিথ্যা?
কল রেকর্ডটা আমি তো আপনাকে এটার ব্যাখ্যা আগেই দিয়েছি। হ্যাঁ, সুতরাং এটা সম্পূর্ণ একটা বানানো, তারা একটা নাটক তৈরি করতে যাচ্ছে।
না না, বলতেছে আপনি কি একজন নারীকে আপনি তার বিভিন্ন বিষয়ের উপরে একদম খারাপ ভাষায় গালি দিতে পারেন বলেন? আপনি আলেম দাবি করতেছেন, আপনাদের কারণে আসলে আলেম সমাজের বদনাম হচ্ছে, বুঝছেন?
ভাই।